Hello everyone, civil engineering job প্রিপারেশনে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা ডিসচার্জ নির্ণয়ের সূত্রগুলো দেখেছিলাম। আজকে কয়েকটি ম্যাথ দেখব। ম্যাথগুলো দেখলে সবগুলো একসাথে ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি একটা ট্রাপিজিয়ামের ম্যাথ আছে। বলছে একটি ট্রাপিজিয়াম সেকশনের ম্যানিং কোএফিসিয়েন্ট এন দেওয়া আছে, স্লোপ দেওয়া আছে, প্রবাহের গভীরতা 2 ফিট, ঢাল S is equal to 1.5, প্রবাহের হার ফিট কিউব পার সেকেন্ডে নির্ণয় করতে বলছে। এটা সিলেট গ্যাস ফিল্ডে 2017 সালে আসছে। আমরা এই ম্যাথটা এখন করব। প্রথমেই দেখব কি কি দেওয়া আছে। Given data: Manning coefficient n is equal to 0.013, slope s is equal to 0.0028। তারপর দেওয়া আছে d, d মানে হচ্ছে ডেপথ, দেওয়া আছে 2 ফিট। তারপর ঢাল, ঢাল দেওয়া আছে 1.5। আমাদের ডিসচার্জ বের করতে বলছে ফিট কিউব পার সেকেন্ডে। তো ডিসচার্জ নির্ণয়ের সূত্র হচ্ছে Q is equal to AV। আমরা ভি বের করব, এ বের করব, তারপর ফর্মুলাতে বসাবো। তাহলে ভি is equal to আমরা জানি, যেহেতু এটা ফিটে আছে মানে এফপিএসে আছে, তা আমার সূত্র হবে 1.49 by N R to the power 2/3 root over S। এখানে আমরা আর বের করে নেব। আর বের করার জন্য আর হবে এ বাই পি। তো আমরা প্রথমে এ বের করব। তো ফর্মুলা অনুযায়ী আমরা এ জানি, আগের ফর্মুলাতে সব কিছু বিস্তারিত বোঝানো হয়েছে, আগের ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ফর্মুলা হচ্ছে BD plus MD square.
এখানে বি দেওয়া আছে 8 ফিট, প্রথমে বলে নিই বি দেওয়া আছে 8 ফিট, এখানে 3 ফিট, এটা 3 ফিট। আমরা বি ধরবো 8 আর ডি হচ্ছে 2, এম দেওয়া আছে 1.5 মানে ঢাল, এটা হচ্ছে এম 1.5 আর ডি আছে 2, 2 স্কোয়ার। আমরা হিসেব করলে পাবো 22 ফিট স্কোয়ার। আমরা এ পেলাম। তারপর এখন আমরা পি বের করব। পি is equal to, পির ফর্মুলা আগের মতোই B plus 2 root over D square plus M D whole square. আমরা যদি এটা বসাই, বি হচ্ছে 8 প্লাস 2, তারপর ডি স্কোয়ার হচ্ছে 2 স্কোয়ার প্লাস এম হচ্ছে 1.5 আর ডি হচ্ছে 2 হোল স্কোয়ার, তাহলে আসবে হচ্ছে 15.211 ফিট, 15.211 ফিট আসবে। তো এই ভ্যালুগুলো আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে আমরা আর এর মান পেয়ে যাব। এ হচ্ছে 22 আর পি হচ্ছে 15.211, তাহলে আমরা আর পাবো 1.446 ফিট। আমরা আর পেয়ে গেছি। এখন আমরা ভির মান পেয়ে যাব। আর এর ভ্যালু আমরা এখন এই সমীকরণে বসাবো, তাহলে আমরা ভি পেয়ে যাব 1.49 বাই এন, এন এর ভ্যালু দেওয়া আছে 0.013, 0.013, আর আর হচ্ছে 1.446 to the power 2/3 root over S, S এর মান দেওয়া আছে 0.0028। ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলে আমরা পাবো 7.756 ফিট পার সেকেন্ড।
যেহেতু এটা এফপিএসে আছে সেটা হবে ফিট পার সেকেন্ডে আসবে। এখন এই ভির ভ্যালুটা আমরা প্রথম 1 নং সমীকরণে বসিয়ে দিলেই আমরা নির্গমন পেয়ে যাব। তাহলে দেখি Q is equal to AV, আমরা এর মান পেয়েছি 22 আর ভির মান পেয়েছি 7.756। আনসার আসবে 170.62 ফিট কিউব পার সেকেন্ড। আমাদের প্রশ্নে কিন্তু চেয়েছিল ফিট কিউব পার সেকেন্ড নির্ণয় করতে। ফিট কিউব পার সেকেন্ড আমরা কিন্তু ফিট কিউব পার সেকেন্ডে করে ফেলছি, তো এটাই হচ্ছে আনসার। তাহলে আমরা আরেকটি ম্যাথ দেখি। প্রথমটা দেখলাম, তারপর এখন এই ম্যাথটি দেখি। এই ম্যাথটিও বোর্ডে আসছিল, মানে পরীক্ষায় আসছিল। বলছে পূর্ণভাবে প্রবাহিত একটি শিওয়ারের প্রবাহের বেগ, পরিমাণ এবং চেজির ধ্রুবকের মান বের করো। শিওয়ারের ব্যাস 25 সেন্টিমিটার, ঢাল 1:16, n is equal to 0.013। এখানে শিওয়ারের ব্যাস দেওয়া আছে, তার মানে আমাদের বুঝতে হবে শিওয়ারটা হচ্ছে বৃত্তাকার বা সার্কুলার। প্রথমে আমরা লিখব যে কি কি বের করতে হবে। এখানে তিনটা জিনিস বের করতে বলছে। বলছে শিওয়ারের বেগ, তার মানে ভি is equal to কত, পরিমাণ মানে হচ্ছে discharge Q is equal to কত, আর চেজির ধ্রুবক মানে C is equal to কত। তারপর দেওয়া আছে শিওয়ারের ব্যাস, শিওয়ারের ব্যাস ডি ধরলাম 25 সেন্টিমিটার দেওয়া আছে, এটাকে আমরা মিটারে নিয়ে নিব 0.25 মিটার। তারপর ঢাল দেওয়া আছে, ঢাল দেওয়া আছে 1:16। তারপর দেওয়া আছে এন, এন হচ্ছে ম্যানিং কোএফিসিয়েন্ট 0.013। আচ্ছা, আমাদের খেয়াল রাখতে হবে এককগুলো কিন্তু এমকেএস পদ্ধতিতে আছে, তো সেই জন্য আমরা সূত্র ব্যবহার করব V is equal to 1 by N R to the power 2/3 root over S। যেহেতু শিওয়ারটি বৃত্তাকার, তাহলে আমরা এ বের করব বৃত্তাকারের সূত্র দিয়ে। A is equal to pi d square by 4।
আর বলা আছে পূর্ণভাবে প্রবাহিত হচ্ছে। পূর্ণভাবে প্রবাহিত হচ্ছে বলা থাকলে আমরা সম্পূর্ণ আয়তনটাই নিব। যদি বলা থাকতো অর্ধেকভাবে প্রবাহিত হচ্ছে তাহলে আমরা হাফ দিয়ে গুণ দিতাম। সেটা আমরা অন্য কোনো ভিডিওতে দেখব, সম্পূর্ণ বেসিক ক্লিয়ার করব। এখানে পাই দেওয়া আছে পাই, আর ডি দেওয়া আছে 0.25 স্কোয়ার বাই 4, তাহলে আসে 0.049। আর আর দেওয়া আছে, আর হবে, আচ্ছা সার্কুলারের ক্ষেত্রে আর হবে ডি বাই 4, এটা আলাদা, এটারও একটা প্রমাণ আছে, এটা আমরা পরে এক সময় দেখব। এখন মনে রাখতে হবে সার্কুলারের ক্ষেত্রে আর মানে হাইড্রোলিক রেডিয়াস হবে ডি বাই 4, ডি মানে হচ্ছে dia, dia by 4, dia দেওয়া আছে 0.25 আর 4 বাই 4 হবে 0.0625 মিটার। তো এইগুলো আমরা এই সূত্রে বসাবো। 1 বাই এন, এন দেওয়া আছে 0.013 ইন্টু আর, আর হচ্ছে 0.0625 to the power 2 by 3 root over S, S দেওয়া আছে ঢাল 1:16, 1:16 মানে হচ্ছে 1/16 লিখতে হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে 1.56, একক হবে মিটার পার সেকেন্ড, কারণ ভ্যালুগুলো সব এমকেএসে আছে, সেন্টিমিটারে ছিল, আমরা মিটারে কনভার্ট করে নিয়ে নিয়েছি, সেই জন্য মিটার পার সেকেন্ডে আসবে। এখন ভি এর ভ্যালুটা কিউতে বসাবো, Q is equal to A V, তাহলে আমরা কিউর মান পেয়ে যাব। তাহলে এ তো আমরা আগেই বের করে নিয়েছি 0.049 আর ভি হচ্ছে 1.56, তাহলে আসবে 0.076 metre cube per second. ডিসচার্জের একক হচ্ছে মিটার কিউব পার সেকেন্ড। আমরা দুইটা আনসার পেয়ে গেলাম, এক নং দুইটা পেয়ে গেলাম। এখন চেজিরটা বের করতে হবে, চেজিরটা বের করলেই মোটামুটি আমাদের শেষ। তো চেজির সূত্র হচ্ছে V is equal to C root over আর এস। এখানে চেজি কনস্ট্যান্ট বের করতে বলছে। তাহলে ভির মান কিন্তু আমরা আগেই বের করে নিয়েছি। ভির মান হচ্ছে এই যে ম্যানিং কোএফিসিয়েন্ট থেকে ভির মান 1.56, এটা আমরা এখানে বসাবো। আর এর মানও কিন্তু আছে 0.0625, আর এস এর মানও আছে ঢাল 1:16। সবগুলো আমরা এখানে বসিয়ে দিলে চেজিস কনস্ট্যান্ট আমরা সহজেই পেয়ে যাব। তাহলে V is equal to 1.56, C বের হবে আর 0.0625 ইন্টু এস হচ্ছে 1/16, যেহেতু ঢাল দেওয়া আছে 1:16। তাহলে ক্যালকুলেশন করলে আসবে 48.34। চেজি কনস্ট্যান্টের কোনো একক হবে না, এটাই হবে আনসার। প্রথমে আমরা বের করলাম ভি, তারপর বের করলাম ডিসচার্জ মানে নির্গমন, তারপর আমরা চেজি কনস্ট্যান্ট। তিনটা জিনিস চেয়েছিল, আমরা তিনটাই বের করে নিয়েছি। শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। civil ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।